আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম নুরনগর ড্রাইভ টেলিকম। নুরনগর ড্রাইভ টেলিকমে দেখব, লগ ইন করবো একটা অ্যাকাউন্ট আমরা ফ্রি, এখানে কিন্তু অ্যাকাউন্ট খোলা ফ্রি। অ্যাকাউন্টটা লগ ইন করবো। এই দেখেন রেজিস্টারে নিউ, এখানে ক্লিক করব। করার পরে এখানে নাম দিব, মোবাইল নাম্বার দিয়ে দিব, ইউজার নামের জায়গায় এখানে একটা মোবাইল নাম্বার অবশ্যই দিয়ে দিবেন, যেটা ভ্যালিড মোবাইল নাম্বার। তারপরে এখানে একটা নাম্বার দিয়ে দিলাম। তারপরে ইমেল থাকলে দিব, না থাকলে দরকার নাই। ন্যাশনাল আইডি দিয়ে দিব, ডেট অফ বার্থ দিয়ে দিলাম, আপনি দিয়ে দিবেন। তারপরে পাসওয়ার্ড 112233 দিয়ে দিলাম আমি, আপনি আপনার মতন করে দিবেন। এই যে এখান থেকে সাব অ্যাডমিন দিয়ে দিবেন। সাব অ্যাডমিন অ্যাকাউন্ট একদম ফ্রি। এখানে যে কটা লেভেল আছে, ভিআইপি এজেন্ট, সব এজেন্ট এখন ফ্রি, আমরা ফ্রি দিচ্ছি, এখন অফার চলতেছে। রেজিস্টারে নিউ ক্লিক করুন। দেখেন অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে, অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। এখন পিনটা বসাই দিলাম, ভেরিফাইতে ক্লিক করে দিব। দেওয়ার পরে এই যে এরকম একটা অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে, এটা দেখালাম। এখন এই অ্যাকাউন্টে আমরা রিচার্জ করব, রিচার্জে চলে যাব। এই দেখেন এখানে রিচার্জ আছে, এই দেখেন রিচার্জে চলে যাব, এখানে রিচার্জ আছে। রিচার্জ যাওয়ার পরে দেখেন ধরেন আমি রিচার্জ যাওয়ার পর এখানে এই যে Flexiload, drive package, regular package, history, মূলত চারটে এখানে উপরের এই চার কাজের ভিতরে এটা ড্রাইভ প্যাকেজ, এটা রেগুলার, এটা হাউস হিস্টোরি আর এটা ফ্লেক্সিলোড। আমরা ড্রাইভ প্যাকেজে একটা প্যাকেজ হিট করব, দেখি কম দামে কি প্যাকেজ আছে। এই যে একটা গ্রামীণের, এই দেখেন, ওহ দারুণ অফার। এই যে গ্রামীণের একটা অফার আছে 999 টাকা, 50 জিবি, 1500 মিনিট, 30 দিন, 710 টাকা। আমরা এই প্যাকেজটাও নিতে পারি। তারপরে অসংখ্য অফার আছে এখানে কম দামের ভিতরে, দেখেন অসংখ্য অফার আছে এখানে। আমাদের প্রতিদিন 300 প্লাস অফার পাবেন গ্রামীণ, বাংলালিংক, রবি, এয়ারটেল মিলাইয়ে। এখন এই 999 টাকা কিন্তু রিচার্জ চলে যাবে কাস্টমারের মোবাইল নাম্বারে। আমরা কেনা পড়বে 710 টাকা। আমি এই অফারটা এখন নিয়ে নিব। এই দেখেন 710 টাকা, এখানে মোবাইল নাম্বার দিয়ে দিব। মোবাইল নাম্বার দিলাম, দেওয়ার পরে এই যে মোবাইল নাম্বার দিয়ে দিলাম, দেওয়ার পরে এই যে 710 টাকায় কিন্তু ব্যালেন্সে থাকা লাগবে, 999 টাকা থাকা লাগবে না। নেক্সটে ক্লিক করব। দেখেন এখানে বলে দিচ্ছে রেগুলার মূল্য 999 টাকা, 50 জিবি, 1500 মিনিট, 30 দিন, অল বিডি সবাই পাবে। এখন আমরা পিন দিয়ে দিব, কনফার্মে দিয়ে দিব, ট্যাপ টু হোল্ড। দেখেন আমার পিনটা ভুল হয়েছে, এই যে পিনটা দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখেন কনফার্মে, এই যে কনফার্ম, এই যে সাকসেসফুল হয়ে গেছে। এই যে সেন্ড, এই যে রিকোয়েস্ট সেন্ড সাকসেসফুল। এই অফারটা আমার কিন্তু চলে গেছে। এই দেখেন আমার ব্যালেন্সে এখান থেকে টাকা কেটে নিয়েছে। আচ্ছা, আমার ব্যালেন্সে এখানে অ্যাড ব্যালেন্স, অ্যাড ব্যালেন্সে আপনারা ব্যালেন্সে অ্যাড করতে অ্যাড ব্যালেন্সে যাবেন, তারপরে এখানে কনফার্মে যাবেন, যাওয়ার পরে এখানে বিকাশ, নগদ, রকেট, উপায় আছে, যে কোনো মাধ্যমে যেতে পারেন। আমি নগদে যেয়ে দেখব, নগদে এখানে আমি 500 টাকা অ্যাড করব। এই যে এখানে লেখা আছে দেখেন, সুন্দর করে পড়ে নেবেন। নগদ অ্যাকাউন্ট নম্বর এত, নগদ সেন্ড মানি করুন, উপরের বক্সে লেনদেন ট্রানজ্যাকশন আইডি দিন এবং ভেরিফাই করুন। হেল্পলাইন নাম্বার, আমাদের হেল্পলাইন নাম্বার এটা, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন যদি কোনো ট্রানজ্যাকশনের জন্য সমস্যা হয়। আমরা এই নাম্বারটা কপি করে নিব, নেওয়ার পরে এই নাম্বারটা আমরা বিকাশের থেকে বিকাশ লেনদেন করে আসব। লেনদেন করে আসলে বিকাশের যে ট্রানজ্যাকশন আইডি পাবো সেই ট্রানজ্যাকশন আইডিটা এখানে আমরা বসিয়ে দিব। দেওয়ার পরে ভেরিফাই বাটনে ক্লিক করব, করলে কিন্তু ভেরিফাই চলে যাবে। এটা আমি ট্রানজ্যাকশন আইডি দিয়ে করলে চলে যাবে। আচ্ছা, তারপরে আমাদের সাথে যোগাযোগ করার জন্য হোয়াটসঅ্যাপ আছে, টেলিগ্রাম আছে, হোয়াটসঅ্যাপ টেলিগ্রামও যোগাযোগ করতে পারবেন। এবং এই যে অ্যাড ইউজার, আপনি একটা অ্যাকাউন্ট খুলেও দিতে পারবেন। আপনার যে যদি কোনো কাস্টমার থাকে তাদের একটা অ্যাকাউন্ট করে দিতে পারবেন। তার জন্য এই অ্যাকাউন্টে চলে যাবেন, যাওয়ার পরে সেম প্রসেস, নাম, ইউজার নেম, মোবাইল নাম্বার, এখানে mobile number, national ID, password, pin, এবং এই জায়গায় আপনার নিজের পিনটা দিবেন, দিয়ে অ্যাড ইউজারে করে দিবেন, আপনার একটা অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। আচ্ছা, আমার ইউজার খোলা আছে কিনা দেখি। এই যে ইউজার একটা খোলা আছে অলরেডি আমার। আর হিস্টোরিতে গেলে হিস্টোরিতে চলে যাবেন, যাওয়ার পরে এখানে দেখেন যে payment history, Flexiload history, L history. এই ফ্লেক্সিলোডে গেলে ফ্লেক্সিলোড যত ফ্লেক্সিলোড দেওয়া হয়েছে, এই যে ওয়েটিং দেখাচ্ছে, আমি যেটা দিছি এখন ওয়েটিং হচ্ছে 5 থেকে 10 মিনিট কিন্তু সময় লাগবে, কারণ আপনারা হিট করলে আমাদের কাছে আসবে, আমরা আবার হাউজে পাঠাবো, হাউজে কোম্পানিতে পাঠাবো, পাঠালে কোম্পানি থেকে আপনার অফারটা হিট করে দেবে। কোম্পানিতে একসঙ্গে মনে করেন 50, 60, 70টা অফার চলে আসে, ওটা দিতে 2 থেকে 5 মিনিট, হ্যাঁ 5-7 মিনিট সময় নেয়। এই সময়টা অপেক্ষা করবেন অবশ্যই। তারপরে এখানে দেখেন এই যে এল হিস্টোরি, পেমেন্ট হিস্টোরি, প্যাকেজ হিস্টোরি, এখানে প্যাকেজের হিস্টোরি দেখাবে। এই দেখেন এই প্যাকেজগুলো দেওয়া হয়েছে। এই ছিল আমাদের ভিডিও আজকের। আমাদের অ্যাপসটা পাবেন কোথায়? আমাদের অ্যাপসটা আপনি নিতে গেলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে যাওয়ার পরে এই দেখেন আমাদের হোয়াটসঅ্যাপে ঢোকার পরে এই আমাদের হাউস গ্রুপ চলে আসবে। এই হাউস গ্রুপে এখানে আমাদের এই অ্যাপস লিঙ্ক পেয়ে যাবেন। লিঙ্কে টাচ করলে এরকম একটা অ্যাপস চলে আসবে। এই যে নুরনগর ড্রাইভ টেলিকম। স্ক্রল করে নিচের দিকে যাবেন, যাওয়ার পরে এখানে ডাউনলোডতে ক্লিক করবেন। ক্লিক করার পরে 2-3 সেকেন্ড নেবে ডাউনলোড। এই যে ডাউনলোড, এই দেখেন ডাউনলোড হইতেছে এখানে, ডাউনলোড ফাইল কতক্ষণ লাগে দেখেন, এই যে হয়ে গেছে ডাউনলোড, কিন্তু অলরেডি কমপ্লিট। এই যে ওপেন, দেখেন 3 থেকে 5 সেকেন্ড, 5 সেকেন্ডের ভিতরে ডাউনলোড কিন্তু কমপ্লিট। তারপরে আমরা ওপেনে ক্লিক করব। আপডেট আমার যেহেতু আছে এই জন্য আপডেট চাচ্ছে, ইনস্টল করে নিয়ে নেব। আমার অলরেডি ইনস্টল করা, যার কারণে।